আমি আজকের ভিডিওতে দেখাবো আপনাদের সোলার কিংবা আইপিএসের ব্যাটারিতে কিভাবে চার্জ দীর্ঘ সময় রাখতে পারবেন। আমাদের বসতবাড়িতে বা অফিস আদালতে আমরা কারেন্টের বিকল্প ব্যবস্থা হিসেবে সোলার বা আইপিএস ব্যবহার করে থাকি, কিন্তু আমাদের সোলার এবং আইপিএসের ব্যাকআপ দেওয়ার জন্য ব্যাটারি থাকে, কিন্তু ব্যাটারি নিয়মিত রক্ষণাবেক্ষণ করলে চার্জ থাকবে দীর্ঘ সময়। ব্যাটারি ভালো রাখতে অবশ্যই নিয়মিত চেক করতে হয় এবং পানির পরিমাণ কমে গেলে পানি দিতে হয়। এই পানির লেভেল একটা নির্দিষ্ট পজিশনে রাখতে হয়। পানির পরিমাণ কমে গেলে পুনরায় পানি দিতে হবে এবং সোলার ব্যাটারি নিয়মিত কয়েকদিন পর পর চেক করতে হয়, কেননা এটা কন্টিনিউ চলতে থাকলে পানি অটোমেটিক কমে যায়। যদি আমরা চেক না করি বা দীর্ঘদিন পানি না দেই তাহলে ব্যাটারিতে থাকা সেলগুলো শুকিয়ে নষ্ট হয়ে যাবে, তখন চার্জ ধরে রাখার ক্ষমতা হারিয়ে ফেলবে। তাই আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কোন লেভেলে পানি রাখলে এবং কিভাবে ব্যাটারিতে পানি দিলে ব্যাটারি লং লাস্টিং হবে এবং চার্জ ভালো থাকবে। এখানে দেখতে পাচ্ছি ব্যাটারিতে 6টি কাপ রয়েছে পানি দেওয়ার। এখানে 6টি সেল আছে, একটি সেল 2 ভোল্ট করে। এখানে আমরা যে পানিগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ব্যাটারির পানি। এগুলো স্পার্ক কোম্পানির ব্যাটারির পানি। এখন আমরা এই পানিগুলো ব্যাটারিতে দিব। সর্বপ্রথম আমাদেরকে ব্যাটারির ঢাকনা খুলতে হবে। খোলার পরে আমাদেরকে পানির লেভেল যাচাই করতে হবে যে পানির লেভেল ঠিক আছে কিনা। এখানে দেখতে পাচ্ছি যে আপনার আমাদের ঢাকনা খোলার পরে যে প্লাস্টিকের অংশ নিচের দিকে গেছে, এর শেষ প্রান্ত পর্যন্ত পানি রাখতে হবে। এই প্লাস্টিকের নিচে পানি চলে গেলে আমাদেরকে পুনরায় পানি দিতে হবে। এখানে দেখতে পাচ্ছি ওয়াটারের লেভেল ঠিক আছে, তাই আমরা এটাতে পানি দিব না। এরপর আমরা অন্য আরেকটা খুলব। এখন আমরা এটা ধীর স্থিরভাবে পানি ঢালবো। এভাবে আমরা প্রত্যেকটা ব্যাটারির ঢাকনা খুলে আমরা ওয়াটার চেক করব এবং ওয়াটার দিব। এবং আমরা এই ওয়াটারগুলো খুব সতর্কতার সহিত দিব যাতে যেন আমাদের হাতে বা কাপড়ে না লাগে। এই জন্য আমাদেরকে প্রত্যেকটিতেই পানি দিতে হবে এবং প্রত্যেকটি আমাদেরকে চেক করা লাগবে। প্রত্যেকটাতেই আমরা ওয়াটার দিতে হবে এবং লেভেল চেক করতে হবে। একেবারে অতিরিক্ত পানি দেওয়া যাবে না, নির্দিষ্ট পরিমাণে পানি রাখতে হবে। আমাদের ব্যাটারির নিচে যে সেলগুলো আছে এই সেলগুলো সিরিজে কানেকশন আছে। আমরা প্রত্যেকটাতেই পানি দিব এবং এই পানিগুলো একটা সময় নির্দিষ্ট একটা লেভেলে চলে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।